সুমের দাসজি আমাকে উদ্দেশ্য করে বললেন, इसलिए हम क्या कहूँ, इन्होंने नर्मदा माई की प्रधान पुरोहित है। इनका शुभ नाम पंडित श्री रामाधीन द्विवेदी, पाणिनि व्याकरण और वेदांत शास्त्र का बड़ा विद्वान है। তাকে আমার পরিচয় দিয়ে বললেন, इन्होंने बांग्ला मुल्क से आया है। इनका पिताजी इनको नर्मदा माता जी को दर्शन और प्रणाम के लिए अमरकंटक में अकेला ही भेजा है। स्टेशन के नज़दीक बाजार में इनके साथ भेंट हुआ। एक साथ हम दोनों भोटेंगा का जंगल पार होकर माता नर्मदा जी का चरण तल में पहुंच गया। बहुत अच्छा हुआ आपका साथ भेंट हुआ। आप इनको अमरकंटक महातीर्थ का बारे में किस्सा सुनाइए। পণ্ডিতজি হাসি হাসি মুখে আমার দিকে তাকিয়ে বলতে লাগলেন, এখন যেখানে নর্মদা কুণ্ড, সুদূর অতীতে এখানে একটি বাঁশবন ছিল। সেই বাঁশবনের মধ্যে লুক্কায়িত ছিল নর্মদার উৎস। এই উৎসকে আবিষ্কার করেন মারাঠা রাজ দ্বিতীয় পেশোয়া প্রথম বাজিরাও। সেই সময় থেকেই এই তীর্থ জাগ্রত হয়। বেণুবনের মধ্য থেকে প্রকাশিত হলো বলে নর্মদেশ্বর শিবের অপর নাম বেনেশ্বর। ইন্দোরের হোলকার, নাগপুরের ভোসলা, বারোদার গাইকোয়াড়, গোয়ালিয়রের সিন্ধিয়া প্রভৃতি মারাঠা রাজবংশের প্রায় সকলেই নর্মদা ও নর্মদা শঙ্করের একনিষ্ঠ ভক্ত ছিলেন। নর্মদেশ্বরের মন্দির সংস্কার করেছিলেন ইন্দোরের মহারাজা সংবৎ উনিশশো উনত্রিশ সালে। মন্দিরের সামনে যে বিশাল শ্বেত তোরণ, সেটি রেওয়ারাজের দান। নির্মাণকাল উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। যে রাত্রিনিবাসে আশ্রয় পেয়েছেন সেটি প্রাতঃস্মরণীয়া পুণ্যবতী অহল্যাবাইয়ের দান। সুমীর দাসজি ও পণ্ডিতজি ঘুরে ফিরে আমাকে সমস্ত মন্দিরগুলি দেখালেন। প্রত্যেক দেবতার পরিচয় দিয়ে মহিমা বর্ণনা করলেন। মন্দিরের মধ্যে বিভিন্ন স্থানে ভক্তরা সাশ্রু নয়নে পূজা করছেন। অনেক সাধু ধ্যান জপ করছেন দেখতে পেলাম। পণ্ডিত রামাধীন দ্বিবেদীজি আমাকে নর্মদা মন্দিরের উত্তর পার্শ্বে শ্রী কার্তিকেয় স্বামীর মূর্তির কাছে নিয়ে গিয়ে বললেন, কার্তিকেয় স্বামীর মাহাত্ম্য হচ্ছে এই, এখানে ধ্যান জপ এবং পূজা করলে অপস্মার, মৃগী, অর্শ, ভগন্দর এবং কুষ্ঠরোগ থেকে মানুষ রোগমুক্ত হয়। এই নর্মদা ক্ষেত্র মহাসিদ্ধপীঠ, শ্রেষ্ঠ তপস্যাস্থল। নর্মদায়াং তপঃ কুর্যাৎ মরণং জাহ্নবী তটে। গঙ্গা তীরে মৃত্যু হলে জীবের উচ্চগতি হয়, কিন্তু তপস্যায় সিদ্ধি লাভ করতে হলে আসতে হবে নর্মদা তটে।
মহাচৈতন্যময়ী চৈতন্যকারিণী নর্মদা মায়ের কৃপা কটাক্ষ ছাড়া জ্ঞান সিদ্ধি বা কৈবল্য সিদ্ধি কখনোই সম্ভব নয়। মহর্ষি ভৃগু মার্কণ্ডেয় থেকে আরম্ভ করে মহর্ষি পতঞ্জলি, গুরু গোবিন্দপাদ, শঙ্করাচার্য, গোরক্ষনাথজি সবাই ছুটে গিয়েছিলেন নর্মদায় তপস্যা করতে। ভারতের শ্রেষ্ঠ মহাত্মা মাত্রেই নর্মদার কৃপাসিদ্ধ, আশীর্বাদ ধন্য। পণ্ডিতজি পূজা পাঠের জন্য মন্দিরে চলে যেতেই সুমের দাসজি বললেন, চলো তোমাকে সঙ্গে নিয়ে নর্মদার ধারা কিভাবে কোটি তীর্থের ঘাট হতে পশ্চিমগামিনী হয়ে বয়ে যাচ্ছে তোমাকে কতকটা পথ দেখিয়ে নিয়ে আসি। নর্মদা কুণ্ড হতে মন্দিরের পশ্চিম দ্বার দিয়ে তাঁর সঙ্গে হাঁটতে লাগলাম নর্মদা ধারার উত্তর তট দিয়ে। নর্মদা মন্দিরের আবেষ্টনীর বাইরে কিছুটা দূরে দক্ষিণে রয়েছে পাতালেশ্বর শিব মন্দির। পাশেই রয়েছে একটি বিশাল আম্রবৃক্ষ। পাঁচ ছয় হাত নিচে এক গহ্বরের মধ্যে বিরাজিত রয়েছেন পাতালেশ্বর মহাদেব। নর্মদা কুণ্ডের সঙ্গে এই গহ্বরের গুপ্তভাবে যোগাযোগ রয়েছে, ফলে সেখান থেকে মাঝে মাঝে গহ্বরের মুখ পর্যন্ত জল উৎসারিত হয়, ফলে আম গাছের তলা পর্যন্ত ভিজে যায়। পাতালেশ্বর শিব মন্দিরের পাশেই রয়েছে একজন দণ্ডী সন্ন্যাসীর কুঁড়ে ঘর। তার নাম শ্রীমৎ স্বামী নারায়ণ, আশ্রম বিতরাগ। ইনি দ্বারকা পীঠের জগৎগুরু শঙ্করাচার্য শ্রীমৎ স্বামী অভিনব সচ্চিদানন্দ তীর্থের কাছে সন্ন্যাস নিয়েছেন। তাঁর কাছে জানতে পারলাম যে পাতালেশ্বর মহাদেব খুবই জাগ্রত দেবতা। অনেক সিদ্ধ মহাত্মা সূক্ষ্ম দেহে এসে প্রতিদিনই পাতালেশ্বর মহাদেবের পূজা করে যান। সমগ্র মন্দির চত্বর সুগন্ধে ভরে যায়। আমি যখন পাতালেশ্বর মন্দিরে নারায়ণ স্বামীর সঙ্গে কথা বলছিলাম, তখন আমার নাকেও এক অপূর্ব সুগন্ধ ভেসে এলো। সন্ন্যাসী বললেন, এই সময় নিশ্চয়ই কোনো মহাত্মার আগমন ঘটেছে। নর্মদার দক্ষিণ দিকে দেখলাম উঁচু উঁচু ঢিবির মতো পাহাড়, ঘোর জঙ্গলে ঢাকা। সুমের দাসজি বললেন, দক্ষিণ দিকে ওই পাহাড়ি অংশের নাম জাসনা দাদার, পরের অংশের নাম তিন্দোয়াল দাদার, তার পরের অংশের নাম কুকরি দাদার। কুকরি দাদারের পাশ দিয়ে রাস্তা চলে গেছে দক্ষিণ দিকে, মুন্ড মহারণ্যের দিকে। জাসনা দাদারের মধ্যেই নকটির জঙ্গল, বিষধর সাপ এবং সাপদে পরিপূর্ণ। নকটির জঙ্গল ভৃগু কমণ্ডলু পর্যন্ত বিস্তৃত। একদিন তোমাকে ভৃগু কমণ্ডলু দেখিয়ে নিয়ে আসার ব্যবস্থা করব। তোমার সঙ্গে পুনরায় ফিরে এলাম কোটিতীর্থের ঘাটে। এসেই সুমের দাসজি তাড়া লাগালেন, চলো চলো ধর্মশালায় ফিরে যায়, ভোজন বানাতে হবে।
অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছিলাম এক সৌম্যকান্তি ভদ্রলোক কোটিতীর্থের চারদিকে ঘুরে ফিরে তাঁর সঙ্গী একজন যুবককে মন্দিরগুলির চূড়াগুলি দেখিয়ে মন্দির গাত্রে আঙুল ঠুকে ঠুকে কিছু বোঝাচ্ছিলেন। তাঁরা দুজনে ধীরে ধীরে কুণ্ডের কাছে এসে দাঁড়ালেন। তাঁর সঙ্গীকে যা বললেন তার মর্মার্থ এই: অন্ধ সংস্কার ও ভক্তিবশেই আমরা ভারতীয়রা সব জায়গায় তীর্থ মন্দির গড়ে তুলেছি। যেখানেই প্রাকৃতিক সৌন্দর্য বা প্রকৃতির ভয়াল রূপ আমাদেরকে বিহ্বল করেছে, সেখানেই আমরা ভয়ে বিস্ময়ে দেবত্ব আরোপ করেছি। এই যে নর্মদা মন্দির, এত শিব দেখছ, এই শিব বা লিঙ্গ পূজা মহেঞ্জোদড়ো হরপ্পার যুগ থেকে আর্য সংস্কৃতির মধ্যে এসে অনুপ্রবেশ করেছে। শিব আসলে অনার্যদের দেবতা, এই জন্য বেদে শিব পূজা বা লিঙ্গ পূজার কোনো উল্লেখই নেই। সুমের দাসজি উত্তেজিত হয়ে বলে উঠলেন, इसलिए हम क्या कहूँ, कौन मूर्ख ने आपको ये बात बताया? ভদ্রলোকের সঙ্গী যুবকটি কড়া সুরে বললেন, জানেন আপনারা কার সঙ্গে কথা বলছেন? ইনি অধ্যাপক পি কে মবলঙ্করজি, নাগপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রধান। আমি সুমের দাসজিকে চুপ করতে বলে ভদ্রলোকটিকে নমস্কার জানিয়ে বললাম, আপনার মতো পণ্ডিতের কাছে আমি বালক মাত্র। আমার ধৃষ্টতা যদি মার্জনা করেন তবে সবিনয়ে জানাতে চাই, বেদে বহু স্থানে শিবের উল্লেখ আছে। বৈদিক ঋষিরা শিবকে অনাদি কারণ মূল ভগবান বলে মানতেন। আমি আপনাকে বেদ মন্ত্র শোনাই। এই বলে করজোরে বেদোক্ত রুদ্র সূক্ত পাঠ করে শিব ও নর্মদার উদ্দেশ্যে সাষ্টাঙ্গে ধুল্লবলুণ্ঠিত প্রণাম করলাম। শ্রদ্ধেয় অধ্যাপককে জানালাম, এইমাত্র যে বেদমন্ত্র শুনলেন এগুলি ভগবান কুৎস ঋষিদৃষ্ট মন্ত্র, ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো চোদ্দ নম্বর সূক্তের অন্তর্গত। মহর্ষি অঙ্গিরার পুত্র কুৎস, তাঁর অপর তিন ভ্রাতা হলেন হিরণ্যস্তূপ, সব্য এবং গৃৎসমদ। পিতা পুত্র সকলেই বেদের মন্ত্রদ্রষ্টা। এই যে এগারোটি মন্ত্র শোনালাম, তার প্রথম মন্ত্রটি হল ইমা রুদ্রায় তবসে কপর্দিনে ক্ষয়দ্দিরায় প্রভোরামহে মতিহি যথা সমসৎ দ্বিপদে চতুষ্পদে বিশ্বং পুষ্টং গ্রামে অস্মিন অনাতুরম। এর অর্থ হল, মহান কপর্দি বীর দর্পচূর্ণকারী রুদ্রদেবতাকে আমরা এই মন্ত্রে আবাহন করছি। তাঁর কৃপায় যেন দ্বিপদ মনুষ্য এবং চতুষ্পদ জন্তু সকলেই সুস্থ ও রোগশূন্য হয়। মর্ত মানুষের আত্মান্তিক দুঃখ নিবৃত্তির জন্য হে রুদ্র, তোমাকে প্রণাম নিবেদন করছি। এই সূক্তের চার নম্বর মন্ত্রে আছে, তেসাং বয়ং রুদ্র যজ্ঞ সাধং বঙ্কুং কবি মবসে নি হুয়া মহে আরে অস্মাদ দৈবাং হেলো অশ্বতু সুমতিমিদ্বয়মস্যা বৃণীমহে।
আমরা ঐহিক ও পারত্রিক সুরক্ষার জন্য দীপ্তিমান, যোগ্য সাধক, রহস্যময়, গতিসম্পন্ন, প্রজ্ঞাময় রুদ্র দেবতাকে আহ্বান করছি। তিনি আমাদের প্রতি প্রসন্ন হন। হে রুদ্র, তুমি আমাদেরকে দয়া করো। মন্ত্রোক্ত রুদ্র ও কপর্দি যে শিবের নাম, আশা করি তা আপনার মতো বিদ্বানকে ব্যাখ্যা করে বুঝিয়ে বলতে হবে না। সুমের দাসজি আনন্দে ডগমগ হয়ে উঠলেন। আমাকে একরকম বগল দাবা করেই ধর্মশালাতে নিয়ে গেলেন। পথশ্রমে ক্লান্ত ছিলাম, আহার আদি সেরে ঘুমালাম বেলা পাঁচটা পর্যন্ত। সেদিন আর কোথাও গেলাম না। ধর্মশালার ছাদে উঠে নিবিড় অরণ্যানীর অপরূপ শোভা উপভোগ করতে লাগলাম। নিচে কতকগুলি বন্য শৃগালকে দৌড়ে যেতে দেখলাম, একটা নেকড়ে বাঘকেও দেখলাম। সুমের দাসজির ভাষায় হুরাল। মন্দিরের ঘণ্টাধ্বনি কানে এলো, আরতি হচ্ছে। অমরকণ্টকে দ্বিতীয় দিন ভোরে উঠেই দুজনে নর্মদা ঘাটে স্নান করে এলাম। সুমের দাসজি তাঁর ছোট কমণ্ডলুতে জল ভরে বললেন, চলিয়ে জালেশ্বর মহাদেব কো আজ পূজা চড়ায়েঙ্গে, মহাজাগ্রত শিবজি হ্যায়। ধর্মশালা থেকে বেরিয়েই কিছুটা এবড়ো খেবড়ো রাস্তা অতিক্রম করেই একটা চওড়া পাকা রাস্তায় গিয়ে পড়লাম। এই পাকা রাস্তার নাম সাডল রোড। এই রাস্তা উত্তরগামী এক বিশাল সড়ক। রেওয়া আর অমরকণ্টকের মধ্যে এই সড়ক সংযোগ রক্ষা করেছে। প্রান্তরের মাঝে মাঝে বিশাল বনস্পতি, ছায়ায় ঘেরা গ্রাম্য বসতি, অধিকাংশই কুটির, মাঝে মাঝে দু একটা পাথরের একতলা বাড়িও আছে। পথে কয়েকটা বড় বড় খাটাল চোখে পড়ল। খাটাল ভর্তি বিশাল দেহি কালো মহিষ। মাঠেও বাঁকানো শিং জোড়া নিয়ে চড়ে বেড়াচ্ছে। কয়েকটা রাখাল বালক আছে তাদের পিছনে। রোদের তাপ বাড়ছে। প্রায় মাইল পাঁচেক উত্তর দিকে সাডল রোড ধরে আমরা হেঁটে ফেললাম। এতটা রাস্তার বাঁদিকে দেখে এলাম ধুধু করছে মাঠ, ডান দিকে গভীর বন। সেই বন খাদের অন্ধকারে কোথায় নেমে গেছে। ঘন জঙ্গলের ওপারে আবার পাহাড়, পাহাড়ের পর পাহাড়। ডান পাশে দেখলাম পাথরের দুটি বিরাট চাঙড় পাশাপাশি, তাদের মাঝখান দিয়ে সরু পথ। এইখানে ডান দিকে সুমের দাসজি মোড় নিলেন। আমি পিছু পিছু চলেছি। পাহাড়ি ঢাল বেয়ে সেই পথ নেমেছে। ক্রমেই সংকীর্ণ হয়ে আসছে সেই পথ, ক্রমেই কঠিন হয়ে আসছে উতরাই। দুধারে উঁচু উঁচু প্রাচীন গাছ, সেই সব গাছের রুক্ষ বলকল ঢাকা মোটা গুঁড়ি আর পাথরের চাঙড় এড়িয়ে সরু পথ ঘুরে ঘুরে নেমেছে। বড় বড় গাছের ঘন সন্নিবিষ্ট পাতা ভেদ করে সূর্যের আলো প্রবেশ করতে পারছে না। ছায়া ছায়া অন্ধকার। গড়ানে আঁকা বাঁকা পাকদণ্ডিতে কোথাও কোথাও মোটা মোটা শিকড় এবং কাঁটা ঝোপ।
সেই সব ডিঙিয়ে ডিঙিয়ে হাঁটতে হচ্ছে। মাঝে মাঝে হোঁচট খাচ্ছি, পা দুটো ক্ষতবিক্ষত হয়েছে। জনপ্রাণীহীন এই নির্জন পথে যে কোনো সময় বাঘ এসে আমাদের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। গা ছমছম করছে ভয়ে। এইভাবে প্রায় দেড় মাইল উতরাইয়ের পথে হাঁটার পরই পেলাম কিছুটা সমতল ভূমি। তার পাশেই আবার বড় খাদ। বড় বড় গাছের ছায়ায় দেখতে পেলাম ছোট সাদা রঙের মন্দিরটি। দরজার মুখে বৃষভ নদী, দ্বার শীর্ষে ঘণ্টা। মন্দিরের চাতালের বাম দিকে ঘেঁষে একটি বড় ইদারা। দড়ি নেই, বালতি নেই, থাকলেও ইদারাটি এত গভীর যে সেখান থেকে জল তোলা আমাদের সাধ্যে কুলাতো না। মন্দিরের পূর্ব দিক ঘেঁষে একটি শিরীষ গাছ দাঁড়িয়ে আছে। জয় জলেশ্বর। সুমের দাসজি মন্দিরের দ্বারেই লুটিয়ে প্রণাম করলেন। প্রণাম করে সুমের দাসজি বললেন, ইয়ে মহল্লে কা নাম হে তামার ডাবর। মূল নর্মদা মন্দিরের ঈশান কোণে এই মন্দির। মন্দিরের পূর্ব দিকে যে পাহাড় তার নাম জালেশ্বর। ওই পাহাড়ের পরে যে পাহাড়টি দেখা যাচ্ছে তার নাম আজমির পাহাড়। সেই পাহাড়ে প্রায় শতাধিক গুহা আছে। শুনেছি সেখানে নাকি সিদ্ধ মহাত্মারা থাকেন। বাঘের রাজত্ব। মন্দিরের মধ্যে বসে আছেন জালেশ্বর মহাদেব মহাকাল। কোথাও কোনো সাড়া নেই, পূজারি নেই, ফুল নেই। কেউ সাম্প্রতিককালে পূজা করেছে বলেও মনে হলো না। ধূপ দীপ ফুল নৈবেদ্য শূন্য এই শূন্য মন্দিরে নির্জনতম পরিবেশে মহাদেব বসে আছেন। কালো পাথরের শিবলিঙ্গ, মাথায় কিঞ্চিত চ্যাপ্টা দাগ। মন্দির একতলা পশ্চিমমুখী। মন্দিরের পূর্ব দিকে একটি খিরিস গাছ। सुमेर दास जी बोललेन, जालेश्वर महादेव के बारे में पुराण में कुछ नहीं पढ़ा? इन्होंने त्रिपुरासुर को खत्म किए थे। আমি বললাম, পড়েছি বই কি, ত্রিপুরাসুরকে বধ করার জন্যই মহাদেবের নাম হয়েছে ত্রিপুরারি। ত্রিপুরাসুরকে বধ করেছিলেন ভীমা নদীর উৎসস্থানে। যুদ্ধক্লান্ত শিবের শ্বেতবাড়ি থেকে ভীমা নদীর উৎপত্তি। জ্যোতির্লিঙ্গ ভক্তবৎসল আশুতোষ এখানে বসে তপস্যায় সিদ্ধি ও ঋদ্ধি দান করেন নর্মদাবাসী সাধকবৃন্দকে। কমণ্ডলুটি আমার হাতে এগিয়ে দিয়ে সুমের দাসজি বললেন, इसलिए हम क्या कहूँ, प्यारी लड़की नर्मदा जी का पानी से जालेश्वर खुश होते हैं, आप पानी चढ़ाइए। और उस दिन प्रोफेसर साहब को जो मंत्र सुनाया था वही वेद मंत्र जालेश्वर जी को सुनाइए।
আমি অবাক হয়ে গেলাম সাধুর উদারতায়। তিনি জানেন নর্মদা সলিল জালেশ্বরের বড় প্রিয়। সেই নর্মদার জল এই দুর্গম পথ তিনিই কষ্ট করে বয়ে এনেছেন, আর আমাকে বলছেন সেই জল মহাদেবের মাথায় ঢালতে। জালেশ্বরজির মাথায় কিছুটা জল ঢেলে কমণ্ডলু তাঁর হাতে দিলাম। তিনি বাকি জল শিবের মাথায় ঢেলে গালবাদ্য করলেন, বম বম ববম বম। রুদ্রসূক্ত উদাত্ত কণ্ঠে পাঠ করলাম। মন্ত্রধ্বনি গম গম করতে লাগলো মন্দিরের মধ্যে। রোমাঞ্চিত হলাম, গায়ে কাঁটা দিয়ে উঠল। এই বেদমন্ত্রই বাবার কাছে শিখেছি। হে শিব সুন্দর, বেদমন্ত্রধ্বনি আমার পূজা, তুমি তুষ্ট হও। জালেশ্বর মহাদেবকে দর্শন করে নর্মদা মন্দিরের দিকে আস্তে আস্তে সুমের দাসজি জানতে চাইলেন, कौन किताब में आप त्रिपुरासुर और त्रिपुरा जी के बारे में पढ़ा है, किस्सा सुनाइए, चलने का तकलीफ इससे मालूम नहीं होगा। বললাম, মহাভারতের কর্ণপর্ব এবং হরিবংশে ত্রিপুরাসুরের গল্প আছে। একবার দেবতাদের সঙ্গে যুদ্ধে দৈত্যগণ পর্যুদস্ত হন। অপমানের জ্বালায় দৈত্যরাজ তারকাসুরের তিন পুত্র তারকাক্ষ, কমলাক্ষ ও বিদ্যুন্মালী কঠোর তপস্যা দ্বারা ব্রহ্মাকে সন্তুষ্ট করে এই বর প্রার্থনা করে যে তারা তিনজন যেন এমন পৃথক পুর অর্থাৎ নগরে বাস করতে পারে যেখানে সকল রকমের অভীষ্ট বস্তু থাকবে, যা দেব, দৈত্য, যক্ষ বা রাক্ষসরা ধ্বংস করতে পারবে না, এমনকি ব্রহ্মশাপেও তা বিনষ্ট হবে না। সহস্র বৎসর পরে তারা মিলিত হয়ে যখন এক দেহ এক প্রাণ হবে, তাদের এই তিনটি পুরীও যখন একত্র হয়ে যাবে, তখন যে দেবশ্রেষ্ঠ এই সম্মিলিত ত্রিপুরকে এক বাণে ভেদ করতে পারবেন, তার হাতেই তাদের সম্মিলিত সংযুক্ত দেহ ত্রিপুরাসুরের মৃত্যু হবে। ব্রহ্মা তাদের এই প্রার্থিত বর দান করেন। তারকাসুরের এই পুত্ররা ময়দানবকে দিয়ে তিনটি পুর বা নগরী নির্মাণ করান। তারকাক্ষের জন্য স্বর্গে স্বর্ণময়পুর, কমলাক্ষের জন্য অন্তরিক্ষে রৌপ্যময়পুর এবং বিদ্যুন্মালীর জন্য পৃথিবীতে কৃষ্ণলৌহপুর। তারকাক্ষের পুত্র হরি কঠোর তপস্যা করে ব্রহ্মার বর পেয়ে পূর্বোক্ত তিন পুরে এক একটি মৃত সঞ্জীবনী সরোবর নির্মাণ করেন। সরোবর এই গুণ ছিল যে এতে মৃত দৈত্যদের নিক্ষেপ করলে তারা পুনর্জীবিত হয়ে উঠত। এই পুনর্জীবিত দৈত্যরা সকলকে উৎপীড়ন করতে শুরু করল। দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হয়ে প্রতিকার প্রার্থনা করলেন। ব্রহ্মা তাদেরকে শিবের কাছে যেতে বললেন। দেবতাদের স্তবে তুষ্ট হয়ে শিব এই দৈত্যদেরকে বধ করতে সম্মত হন এবং নিজে দেবতাদের অর্ধেক তেজ গ্রহণ করেন। এর ফলে তাঁর শক্তি সকলের চেয়ে বেশি হয় এবং তিনি মহাদেব নামে বন্দিত হন। মহাদেব দেবতাদেরকে রথ ও ধনুক প্রস্তুত করতে বলেন।
পৃথিবী, দেবী শক্তি, মন্দার পর্বত, দিগ্বিদিক, নক্ষত্রমণ্ডল, বাসুকী, হিমালয়, বিন্ধ্য পর্বত, সপ্তর্ষি মণ্ডল, সিন্ধু, গঙ্গা, সরস্বতী, দিন রাত্রি, শুক্ল ও কৃষ্ণপক্ষ প্রভৃতির অংশ এবং ইন্দ্র, বরুণ, কুবের ও যম এই দেবতারা অশ্ব হন। রথের ধ্বজদণ্ড হয় সুমেরু পর্বত এবং বিদ্যুন্ময় মেঘ হয় পতাকা। মহাদেব সংবৎসরকে ধনু ও কালরাত্রিকে জ্যা করেন। বিষ্ণু, অগ্নি ও চন্দ্র মহাদেবের বাণ হন। ব্রহ্মাকে সারথি করে মহাদেব ত্রিপুরের অভিমুখে অগ্রসর হলেন। বাণ স্থিত বিষ্ণু, অগ্নি, চন্দ্র, ব্রহ্মা এবং স্বয়ং মহাদেবের ভারে রথ ভূমিতে প্রবিষ্ট হয়। তখন বাণ থেকে নির্গত হয়ে নারায়ণ বৃষরূপ ধারণ করে রথকে মাটি থেকে উত্তোলন করলেন। মহাদেব তখন অশ্বপৃষ্ঠে এক পা এবং বৃষরূপী নারায়ণের পৃষ্ঠে আরেক পা স্থাপন করে সেই দৈত্যপুরী নিরীক্ষণ করতে থাকেন। তিনি ধনুকে পাশুপত অস্ত্র যোজনা করে ত্রিপুরের একত্র হওয়ার জন্য প্রতীক্ষা করতে থাকেন এইখানে, এখন যেখানে জালেশ্বর মহাদেবকে দর্শন করে এলাম। যথাকালে যথালগ্নে এই তিন পুর একত্র মিলিত হল এবং তিন পুরের তিন দৈত্য সংযুক্ত হয়ে ত্রিপুরাসুরের উদ্ভব হল ভীমা নদীর উৎসস্থলে, এখন যেখানে জ্যোতির্লিঙ্গ ভীমশঙ্কর বিরাজিত। মহাদেব অস্ত্র নিক্ষেপ করলেন ত্রিপুরাসুরের প্রতি। ত্রিপুরাসুর সহ ওই বিচিত্র দৈত্যপুরী দগ্ধীভূত হলে পশ্চিম সাগরে গিয়ে পড়ল তার ধ্বংসাবশেষ। জালেশ্বর মহাদেবের উৎপত্তি সম্বন্ধে এই কিস্সা বা গল্প প্রচলিত থাকলেও আধ্যাত্মিক দৃষ্টিতে জালেশ্বর মহাদেব জীবের সংসার জাল, কর্মজাল এবং মায়াজাল ছিন্ন বিচ্ছিন্ন করে জীবের স্থূল দেহ, সূক্ষ্ম দেহ ও কারণ দেহ এই তিনটি পুরের বিলয় ঘটিয়ে তুরীয় জগতে মহাচৈতন্যে প্রতিষ্ঠিত করেন জালেশ্বর। তাঁরই প্রসাদে জীবের স্বরূপ স্থিতি ঘটে। আমরা প্রায় সকলেই চাই সংসারী লোকমাত্রেরই অন্তরের কামনা। এত আশা নিয়ে যে সুখ ও সাধের পৃথিবী গড়ে তুলেছি তার যেন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়। এই জন্যই তো তীর্থে তীর্থে এত ব্রত ও জপের অনুষ্ঠান, এই জন্যই তো এত ধর্মকর্ম ও দেবতা পূজার ঘটা। নির্বাণ কে চায়? অথচ জালেশ্বর মহাদেব শুধু নির্বাণ মুক্তিই দান করেন, এই জন্য তাঁর মন্দিরে পূজারি নাই, পূজার কোনো উপকরণ নাই, নাই কোনো ভক্তের ভিড়। মহাজাগ্রত মহাকাল শুধু দ্রষ্টা হয়ে বসে আছেন একা একা এই দুর্গম নির্জন অরণ্যের মধ্যে।